আসসালামু আলাইকুম। আজকে থাকছে জাতীয় নিউজ। মেয়র হবার আগে তো পারলে বাড়ি বাড়ি গিয়ে ঘর ঝাড়ু দেন। চিকুনগুনিয়া নিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হকের বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। শুক্রবার তার বক্তব্যের পর থেকেই সামাজিক মাধ্যমে ব্যাপক ক্ষোভ প্রকাশ পাচ্ছে। আনিসুল হক গতানুগতিক জনপ্রতিনিধির মতোই এমন মন্তব্য করেছেন বেশিরভাগ সামাজিক মাধ্যম ব্যবহারকারী। শুক্রবার এক প্রেস ব্রিফিংয়ে আনিসুল হক বলেন, চিকুনগুনিয়ার প্রাইম রিজন ঘরের ভিতরে জন্ম নেওয়া মশা, সে পর্যন্ত পৌঁছানো সিটি কর্পোরেশনের পক্ষে সম্ভব নয়। আপনার ঘরের ভিতরে গিয়ে আমি মশারি টানাতে পারবো না, আপনার চৌবাচ্চায় আমি ওষুধ লাগাতে পারবো না, আপনার ঘরের ভেতর সামান্য স্বচ্ছ পানিতে যে মশা জন্মাচ্ছে সেটা আমি মারতে পারবো না। সাবরিনা সাদিয়া নামে একজন লেখেন, এটা মেয়র হবার আগে মনে ছিল না, তখন তো পারলে বাড়ি বাড়ি গিয়ে ঘরগুলো ঝাড়ু দিয়ে দেন। মোহাম্মদ ওবায়দুল হক সোহেল নামের এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, ক্ষমতা পাবার পূর্বে দায়িত্ব বড় মহান, অনেক সহজ, পাশ করার পর দায়িত্ব অনেক কঠিন, বিরক্তিকর। এটা বাংলাদেশের জনপ্রতিনিধিদের চরিত্র। আনিসুল হককে ওমর ফারুকের জীবনী পড়ার পরামর্শ দিয়ে নূর শামীম নামের একজন লিখেছেন, আপনার কাছ থেকে এমন বক্তব্য প্রত্যাশিত নয়। মেয়র সাহেব, আপনি হয়তো ইসলামের খলিফাদের রাজত্ব পড়েননি। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে তারপরেও ছদ্মবেশে তার প্রজাদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর রাখতেন। বিশাল ক্ষমতার অধিকারী হয়েও নিজের পিঠে খাদ্যের বোঝা নিয়ে দরিদ্রের ঘরে পৌঁছে দিয়েছেন। তাদের জীবনী পড়ুন, তাদেরকে অনুসরণ করুন, অনেক ভালো লাগবে। অনেকে আনিসুল হককে উদ্দেশ্য করে দায়িত্বহীন, ব্যক্তিত্বহীন সহ বিভিন্ন অশ্লীল শব্দ ব্যবহার করেছেন। আবার কেউ কেউ তাকে মনীষীদের জীবনী পড়ার পরামর্শ দিয়েছেন। ইকবাল হোসেন লেখেন, নির্বাচনের আগে তো বাড়ি বাড়ি ঝাড়ু নিয়ে ঘুরেছেন, এখন মশারি টানালে সমস্যা কোথায়? মোস্তফা কামাল লেখেন, এতদিন ভেবেছিলাম গাওয়া ঘি, এখন দেখছি পুরোটাই পাম অয়েল। এমডি শহীদুল ইসলাম লেখেন, আপনাকে তো কেউ বলেনি প্রত্যেকের সেবায় ঘরে ঘরে মশারি টানাতে, ফালতু লোক। মশা নিধনের ওষুধটা ঠিকমতো প্রয়োগ হচ্ছে কিনা সেটা দেখুন। সাইদুর আহমেদ লেখেন, আপনাকে তো কেউ মশারি টাঙাতে বলেনি, আপনার যেটা দায়িত্ব সেটাই করবেন আপনারা। দায়িত্ব অবহেলার কারণে জনগণের ক্ষতি হবে, এর দায়ভার আপনাদের অবশ্যই নিতে হবে। দিদার হোসেন লেখেন, রাস্তাকে তো নদী করে দিতে পারছেন। আজিজ ভুইয়া লেখেন, বিনা ভোটে পাশ, ঢাকাবাসীর সর্বনাশ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।